কিভাবে বিশ্বের ওয়ান অফ the richest কান্ট্রিজগুলোর মধ্যে একটি নারু এখন বিশ্বের সবচেয়ে হতভাগা দেশগুলোর একটি। প্রশান্ত মহাসাগরের মাঝখানে মাত্র 21 বর্গ কিলোমিটারের দেশ নারু। লক্ষ বছর ধরে সামুদ্রিক পাখির বিষ্ঠা বা গুয়ামো জমে এখানে তৈরি হয়েছিল ফসফেট পাথরের স্তর। 1900 সালে ব্রিটিশরা নারুতে এই খনিজ আবিষ্কার করে। এরপর জার্মানি, ব্রিটেন ও অস্ট্রেলিয়ার শাসনামলে এখানে ব্যাপক খনন চলে। 1968 স্বাধীনতা লাভের পর নারু এই খনির ফুল কন্ট্রোল অর্থাৎ পাওয়ার নিজের দখলে নিয়ে নেয়। 1970-এর দশকে নারু বিশ্বের হাইয়েস্ট মাথাপিছু আয়ের দেশগুলো তালিকায় শীর্ষে চলে যায়। ফসফেটের উপর নির্ভর করে দেশের সরকার নারুর নাগরিকদের জন্য ইনকাম ট্যাক্স তুলে দেয়। বিনামূল্যে শিক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। দেশের সরকার বিদেশে হোটেল, এয়ারলাইন্স ও রিয়েল এস্টেট বিজনেসে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে। 80-র দশকের শেষের দিকে দেশটির ফসফেট খনিজ প্রায় শেষ হয়ে আসে। আর অপরদিকে দুর্বল ম্যানেজমেন্টের কারণে দেশটির ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট পুরা লসে যায়, যার কারণে নারুর অর্থনীতি পুরাই ভেঙে যায়। বর্তমানে দ্বীপটির 80% ভূমি বসবাসের জন্য একদমই অযোগ্য। চাষযোগ্য জমি না থাকায় এখানকার মানুষরা বেঁচে আছে প্রসেসড ফুড খেয়ে, যার কারণে এই দেশের লোকদের ওবিসিটি ও ডায়াবেটিক্সের হার বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। তাই বলাই যায়, ভাবতেই অবাক লাগে যে।